আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো শুরু করি আজকের গল্প। বিকেলে নরম রোদ এসে পড়েছে বারান্দায়। সে আলোয় চুপ করে বসে আছে রিমা। মুখটা মলিন, মনটাও ভারী। তার পাশে এসে বসলো আদিবা।
রিমা আপু, চলো না দাদির কাছে যাই, আমাদের মন খারাপের কথা বলি। দাদি তো অনেক বুদ্ধিমতী, একটা কিছু ঠিক বুদ্ধি দেবে নিশ্চয়ই।
দাদি, আমার বন্ধু সুরা এবার ঈদের জামা কিনতে পারবে না, ওর বাবার চাকরি চলে গেছে। আমি তো সবসময় ওর সঙ্গে বেড়াই, একসাথে মজা করি, কিন্তু এখনও বলছে ও কোথাও যাবে না। আমি এখন কার সঙ্গে ঈদ করব? আমার খুব মন খারাপ লাগছে।
রিমা, তুমি তো প্রতি বছর সুন্দর দামি জামা পরো, তাই না?
হ্যাঁ দাদি, এই বছরও একটা খুব সুন্দর জামা পছন্দ করেছি।
তাহলে এই সমস্যার সমাধান তো তোমার হাতেই।
দাদি, তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি তোমার বাবাকে বলো এবার তুমি একটু কম দামি জামা কিনবে, আর সেই টাকায় সুরার জন্য একদম একই রকম আরেকটা জামা কিনে তাকে ঈদের উপহার দেবে।
তাই তো, একটা জামার দামে যদি দুটো জামা কেনা যায়, তাহলে চাচু তো সহজেই কিনে দিতে পারবেন।
ঠিক তখনই ঘরে ঢুকলেন রিমার বাবা।
কি ব্যাপার, দাদু নাতনি আজ বুদ্ধির গল্প করছে নাকি?
রিমা সব কথা খুলে বলল বাবাকে। বাবা শুনে মুচকি হাসলেন।
ঠিক আছে মা, তোমার জন্য যেমন দামি জামা কিনি, এবারও তেমনই একটা কিনে দেব। আর তোমার বন্ধুর জন্যও আরেকটা জামা কিনব। তবে তোমার জামার মতো অত দামি কিনতে পারবো না, তাই সেটা একটু কম দামে কিনব। তুমি সেটা ওকে উপহার দিও।
ইয়াহু, এবার আমি জামাও পরব, আবার সুরাও, আমরা একসাথেই ঈদ করব।
সবাই খুব খুশি, কিন্তু দাদু চুপচাপ। রিমা একটু অবাক হয়ে জিজ্ঞেস করল,
দাদু, তুমি খুশি না?
খুশি তো, কিন্তু একটা কথা বলি, এখন যেটা হচ্ছে সেটা দান, উপহার নয়। এতে সুরার আত্মসম্মানে আঘাত লাগতে পারে।
আত্মসম্মান মানে?
আত্মসম্মান মানে নিজের সম্মানবোধ। যদি সুরা বুঝে ফেলে ওর বাবার চাকরি নেই বলে আমাকে দান দিল, তাহলে সে লজ্জা পাবে। তুমি যদি ওকে এমনভাবে জামাটা দাও যেন সেটা ভালোবাসার উপহার, তখনও খুশি থাকবে।
তাই তো, আমি তো এভাবে ভাবিনি।
রিমা, দাদু ঠিক কথা বলেছেন। আমি তোমার আর সুরার জন্য একই রকম জামা কিনব, আর এটা হবে তোমাদের বন্ধুত্বের উপহার।
বুঝেছি দাদু, আমি জামাটা এমনভাবে দেব যেন ওর মনে হয় আমি আমার প্রিয় বন্ধুকে ঈদের আনন্দ দিতে চাই। শুধু সাহায্য নয়, ভালোবাসা দিয়েই দিব।
কাউকে কিছু দিলে ভালোবাসা দিয়ে দাও, উপহার হোক বন্ধুত্বের হাসি, আর যেন কারো আত্মসম্মানে না লাগে আঘাত, সেটাই শেখায় আমাদের আদব ও ইসলামী শিক্ষা। আজকের শিক্ষা: দান, যখন কাউকে সাহায্য করা হয় কিছু দিয়ে। উপহার, যখন ভালোবাসা দিয়ে কিছু দেওয়া হয়। আত্মসম্মান, এমনভাবে দেওয়া যাতে কেউ ছোট না হয়, লজ্জা না পায়। বন্ধুরা, যদি তোমাদের আদিবার গল্প ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা ঘন্টা বাজাতে ভুলো না যেন। তাহলেই কিন্তু আমাদের নতুন নতুন মজার গল্পগুলো তোমরা মিস করবে না।